আসসালামু আলাইকুম। আল কোরআনে একটা কথা বারবার লেখা আছে, আমি ওই কথাটাই নিছি আমার জীবনে, ওই কথাটাই, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। অনেকবার লেখা আছে। বাংলা অনুবাদ যদি পড়েন আপনি, বাংলা অনুবাদ পড়লেই বুঝতে পারবেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, এই কথাটা বহুবার লেখা আছে। আমি ওই বহুবার থেকে না ওই কথাটাই নিয়ে নিছি। চেষ্টা করি, চেষ্টা করি সীমা লঙ্ঘন না করতে, কারণ সীমা লঙ্ঘনকারীকে যে আল্লাহ পছন্দ করে না, এটা তো নিজের চোখে জীবনে অনেকবার দেখছি। লাস্ট দেখলাম কবে জানেন? এই 5ই আগস্টে। আহারে, খেয়াল করেন, রান্না হয়েছে মুরগির মাংস, পাঙ্গাস মাছ, একদম দেশি পদ্মার পাঙ্গাস, খাবে, সে খাওয়া রয়ে গেছে টেবিলের উপর, কারণ উনার রিজিকে লেখা আছে খাবার দিল্লিতে। হ্যাঁ, প্রথম ত্রিপুরার দিকে যাচ্ছিল, আগরতলার দিকে, পরে প্লেন ঘুরাইয়া ওই দিল্লি নিয়ে গেছে। ওখানেই ওনার খাওয়া লেখা ছিল, ওইখানেই যায় খাইছে। এটাই আল্লাহর বিধান ভাই, যার যেখানে খাওয়া লেখা থাকবে, রিজিক লেখা থাকবে, সেখানে খাইতে হবে। আর ওই যে গণভবনে যারা ঢুইকা গেল, যাদের ভিডিও আমরা দেখলাম খাইতেছে, ওই যে মব জাস্টিসের মধ্যে, <laughs> এখন আমরা মব জাস্টিস বলি, কিন্তু তখন কিন্তু ওইটা দেখে সবাই হাততালি দিছি। ওই খাবারগুলো যারা খাচ্ছিল তাদের রিজিকে লেখা ছিল যে তোরা ওইভাবে ওই 5 তারিখে ঢুইকা বিভিন্ন গ্রাম থেকে আইসা তুই তুই তুই, মানে আপনারা এই কয়জন এই খাবারটা খাইবেন, যে কয়জন খাইতে পারছে। আবার কেউ আলুটাও ভাগ পাইছে, কেউ আবার ঝোলটাও দেখছি চুইসা খাইছে। ভাই ভাই বুঝেন না রে, রাজমাতার রান্না তো ভাই কেমন রান্না হইতে পারে? আরে বাপ রে বাপ, ঘি দিয়ে রান্না করা হয় তো। আর এসব রাজমাতারা কি ধরনের খাসির মাংস খায় আপনারা জানেন? ভেড়ার মাংস, খাসির মাংস বা গরুর মাংস। ওই খাসি গরু ছোটবেলা থেকে পালতে শুরু করে, আর ওই ওদের খাবার সঙ্গে না প্রচুর এলাচি, দারচিনি, লং এগুলো দেয় ওই গরুরে, ছাগলরে, ভেড়ারে। ওগুলা খাইতে খাইতে বড় হয়, দেন ওইটাকে কাতেল কইরা ওই খাবারটা খায় রান্না কইরা, যার জন্য ওনাদের কিন্তু পাদের মধ্যে কোনো গন্ধ নাই। হ্যাঁ, এই যে পিনাকিদা একটা পুরো কন্টেন্ট বানাইছে ভাই শুধু পাদের উপরে। হ্যাঁ, কিভাবে পাতবেন, পাত কত রকম, এবং পৃথিবীর সমস্ত বিখ্যাত যে পাদুরা আছে তাদের লেখা নিয়ে একটা কন্টেন্ট বানাইছেন, কিন্তু এই জিনিসটা নাই। এই যে আমি যেটা বললাম, এই যে এলাচি দারচিনি খাওয়ায়া তারপরে খায় দুম্বারে, খাসিরে, ছাগল রে এলাচি দারচিনি খাওয়ায়া ওই মাংসটা খাইলে আপনার ওই যে পাদুতে গন্ধ হবে না। এটা রাজা বাদশারা কিন্তু এভাবেই খাইতো, কিন্তু আমাদের রাজমাতা খাইতো কিনা আমি জানি না গণভবনে। কিন্তু গণভবনের ওই যে মাংসের টুকরাটা চাবায় যে খাইছে, ও কিন্তু সারা জীবন ইয়াদ রাখবে যে কার খাওয়া খাইলো, রাজমাতার খাওয়া সে খাইছে। চিন্তা করছেন?
যেটা বলতেছিলাম রিজিকের ব্যাপারে, দেখেন লন্ডনে ওনার রিজিক লেখা, এটা আপনারা বদলাইতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের খাবার ওনার রিজিকে না আসবে, যেটা লেখা না আছে, ওই পর্যন্ত ওনাকে ওইখানে থাকতেই হবে। যখনই আবার উপর থেকে হুকুম হবে, যাও বাবা তুমি বাংলাদেশে, ওখানেই তোমার রিজিক, তখন কিন্তু চলে আসবে। আমরা কিন্তু ডাইকা আনতে পারুম না। হ্যাঁ, এটা উপরওয়ালার আদেশ হইতে হবে। উনি কেন আসেন না আমরা তো জানি না, কিন্তু এখন উনি না আসাতে যেটা ঘটছে, হায় হায় হায়, গতকালকে যে ঘটনা ঘটে গেছে, মানসিকভাবে একটু আহত হয়েছি। আবার বারবার আমার মনে পড়তেছিল সেফুদাকে, এটা আবিষ্কারক সেফুদা, হ্যাঁ, এই সেফুদা এটা আবিষ্কার করছিল শব্দ বোমা। ওইটা মুখ থেকে বাইর করে ছুঁড়া যদি মারে, আর যার গায়ে মারবে ভাই, ও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। শব্দ বোমা। হ্যাঁ, এই যে মব জাস্টিস তো বন্ধ হয়ে গেছে, এখন শব্দ জাস্টিস আরম্ভ হয়েছে। কি করবেন? যে ধরনের স্লোগান দিছে, 1, 2, 3, 4, পরের লাইনটা বলতে চাই না, ছাদের উপর কাউয়া, পরের লাইনটা বলতে চাই না, এই পর্যায়ে কেন গেল? এই যে একটা ঘটনা যে ঘটলো পুরান টাউনে, এরপরই তো এটা কিন্তু এখন রাজনীতির মধ্যে চলে আসছে। এটা নিয়ে কিন্তু অনেকেই প্রতিবাদ করছে। তবে সবচেয়ে বড় জিনিস ভালো লাগছে আমার কাছে, এই যে আমি লেখা রাখছি, হ্যাঁ, এটা ছিল স্বেচ্ছাসেবক দল, যুব দল আর ছাত্র দল, এরা তিনজনে একটা প্রেস কনফারেন্স করছে। ওইখানে একটা কথা বলছে, যে কথাটা কিন্তু অনেক মূল্য আছে। আপনারা বুঝতে পারবেন যে ওনাদের কথার গভীরতা কতখানি। হ্যাঁ, কি বলতে চাইছে ওনারা? বলছে যে এই সরকার ঢিলা দিয়া রাখছে আইন শৃঙ্খলা, হ্যাঁ, এই যে অপরাধ করার জন্য সুযোগ দিয়া রাখছে। সরকার টাইট দিলে, আইন শৃঙ্খলা, আইন বাহিনী যদি টাইট দিত, তাইলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। মানে আইন বিভাগকে দায়ী করছে উনি যে আইন টাইট না, আইন ঢিলা দিয়া রাখছে, যার জন্য এই যে পাথর দিয়া এই ধরনের ঘটনা ঘটছে। আর ওই পাথর দিয়ে ঘটনা, ওইটাকে যে সবাই বলতেছে যে এটা ব্যবসায়ী, ব্যবসায়ী, ভাই ব্যবসায়ীও ঠিক আছে, আবার নিজেরা নিজেরাই ঠিক আছে ওইখানে, বুঝছেন? এই যে স্বেচ্ছাসেবক, যুব এবং ছাত্র দল, এরা সবাই জড়িত আছে। ওইখানকার একজন, ওই যে বলছিলাম না গতকালকের ভিডিওতে, ওই মুরব্বিও আছে। এখানে শেয়ার নিয়ে একটা প্রবলেম আছে। যে ব্যবসাটা নিয়ে এই যে সোহাগ নামে যাকে উড়াই দিল, এই সোহাগকে কিন্তু পিছনে দেখা গেছে, হ্যাঁ, মঞ্চে, কাদের মঞ্চে? এই যে যুব দলের বা ছাত্র দলের মঞ্চে পিছনে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, এইভাবে দাঁড়ায় রয়েছে। এরকম ছবিও দিছে যে বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সাহেব, হ্যাঁ, উনি বিখ্যাত, কিন্তু আজকে দেখলাম পিনাকিদা ওনারে খুব ধুইতেছে, জানি না কি হয়েছে, এটা আরো বুঝতে হবে। এত কিছু মাথায় নিতে চাই না, শুধু মাথায় এইটুক নিতে চাই যে আপনাদের শত্রু কেন এত?
কিভাবে এত শত্রু হইল? মানে আমি সরাসরি বলতে চাই, বিএনপি সবাই কি শত্রু? এটা তো ছিল না। 5ই আগস্টের আগে তো এরকম সিচুয়েশন ছিল না, একদমই না। ব্যাপারটা হয়েছে কি ভাই জানেন, ধরেন আমি আপনার শত্রু, কিন্তু আমি কেন আপনার শত্রু? নিশ্চয়ই আপনি আমার সাথে এমন কিছু করছেন বা এমন কিছু বলছেন, আমি শত্রু হইছি, খামাখা তো আর শত্রু হমু না। তার মানে আপনিও আমার শত্রু, আমিও আপনার শত্রু। এখন হয়ে গেছে কি জানেন, বিএনপি প্রথম থেকে এই যে গত 9-10 মাসে এমন কিছু কথাবার্তা বলছে। প্রথমত হচ্ছে যে এই যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে ওনারা আছে কিনা, ওনারা বলতেছে আছে, তবে সংবিধানের যে প্রথম দরজা মানে মেইন দরজা, এদিক দিয়া না ঢুকাইয়া পিছনের দরজা দিয়া ঢুকাইতে হবে সংবিধানের। মানে জুলাই গণ অভ্যুত্থানকে স্থান দিতে হইলে ওই তৃতীয় চতুর্থ একটা প্লটে যায় স্থান দিতে হবে। ইতিহাসে যেমন ভাগ থাকে, তেমনি সংবিধানেরও তো অনেক কিছু ভাগ থাকে। ওই তৃতীয় চতুর্থ দিকে ফেলতে বলে, প্রথম দিকে না, এরকম কিছু। আমি পুরাটা বুঝি নাই, মনে হয়েছে এরকম, মানে মাইনা নিতাছি, তবে ব্যাপারটা হইলো কি, এই জায়গায় রাখেন, এই জায়গায় না, মেন ডোরের সামনে রাখেন না, এরকম একটা ব্যাপার হবে। আচ্ছা ধরেন 8ই আগস্টে তো আসছে ডক্টর ইউনূস স্যার, কিন্তু 5ই আগস্টের এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে 6 আগস্টে যদি তারেক রহমান সাহেব চলে আসতো, তাহলে কি ইউনূস স্যার আসতো? নিশ্চয়ই আসতো না। উনি বলতো যে এই যে তরুণ নেতা আছে, তার সঙ্গে তোমরা বৈশা যাও। তার মানে কি, হাসনাত নাহিদ, সার্জিস, এই যে মাহফুজ আলম যারা আছে সবাই কিন্তু তারেক রহমান সাহেবকে নিয়ে বৈশা পড়তো। হ্যাঁ, বলতো আপনিই থাকেন সামনে। এবং এই যে জামাতে ইসলাম থেকে আরম্ভ করে সব দল মিলা সুন্দর একটা সরকার হয়ে যেত। কিন্তু আজকে এইসব বিবাদ হইতো না, কারণ সবাই মিলাই তো আপনারা ওই যে স্বৈরা শাসককে, লেডি হিটলারকে সরাইছেন, তার মানে সবাই এক জায়গায় চলে আসছে। ঘটনা তো এটা সত্যি, সবাই মিলাই তো সরাইছে ভাই, কেউ তো বাদ ছিল না ভাই। হ্যাঁ, এই যে ছাত্র সমাজ ছাত্র সমাজ করি, কিন্তু যা খোঁজ নিয়ে দেখেন ভাই, ঠেলা গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তারা জীবন দিছে তো ভাই, খেটে খাওয়া মানুষ জীবন দিছে, গরিবরাই ছিল ভাই যুদ্ধের সামনে, কারণ ওরা সইতে পারতাছিল না, এই জুলুম অত্যাচার সইতে না পাইরা তারাই নামছে ভাই। কোন বড় লোক ভাই এই রোদ মাথায় নিয়া পুলিশের সাথে মারামারি করতে যায় না ভাই, মুসলিমরাই যায়, যারা অত্যাচারিত তারাই যায়, তারাই গেছিল। ওই টাইমে যদি তারেক সাহেব আইসা ওদের সঙ্গে হাত মিলায় ফেলাইতো, তাহলে তো উনার পাশে সার্জিস থাকতো, হাসনাত আব্দুল্লাহ থাকতো, উনার দলের লোকজন থাকতো, সবাই মিলা দেশটা তো সুন্দর একটা দিকে চলে যাইতো, তাই না ভাই?
আচ্ছা, এমনও তো হইতে পারতো, দেখেন 5 তারিখে যদি জামাতে ইসলাম ছাত্র শিবির মিলা ঘোষণা দিয়ে দিত ইসলামিক রেভলিউশন হয়ে গেছে এই দেশে, আমরা ক্ষমতা নিলাম, কেউ কি ঠেকাইতে পারতেন? কেউ ঠেকাইতে পারতেন না। সবাই হাততালি দিতেন কিন্তু ভাই, সবাই হাততালি দিতেন। যদি তারেক সাহেব ভাই চলে আসতো, উনিও হাততালি পাইতো, এয়ারপোর্ট থেকে ঢাকা শহর ভইরা যাইত, তো লোকে লোকারণ্য হয়ে যেত। মিস করছে, ট্রেন মিস করছে, জামাতে ইসলামও ট্রেন মিস করছে। ওই দিন সবচেয়ে বড় ট্রেন মিস করছে কে জানেন? আর্মি। সেদিন যদি ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে নিত, আপনারা হাততালি দিতেন না? আমরা অবশ্যই হাততালি দিতাম, ফুল দিয়া তাদেরকে মাইনা নিতাম তো ভাই, স্বাগতম জানাইতাম। কারণ দেশের পরিস্থিতি এরকমই ছিল ওই টাইমে, তাই না ভাই? এটা মানতে হবে। কিন্তু সবাই ট্রেন মিস করছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখেন, এই যে আজকে স্বেচ্ছাসেবক, যুবদল, ছাত্রদল, এরা বলল যে আইন টাইট দেওয়া হচ্ছে না, যার জন্য এসব অপকর্ম হচ্ছে। ভাই, আপনারা তো বুঝতেই পারতেছিলেন যে আপনাদেরকে ফাঁদে ফেলা হচ্ছে। ধরে নেন আপনাদের কথা যদি সত্যি হয়, তার মানে আপনাদেরকে ফাঁদে ফেলা হচ্ছে। এই জন্য কি আপনারা অপরাধ করবেন? আপনাদেরকে তো লন্ডন থেকে বহিষ্কার করতে করতে কাহিল হয়ে গেছে, তাও তো আপনারা থামতেছেন না। বহিষ্কারটারে একটা হাস্যকর ব্যাপার বানায় ফেলাইছিলেন। বহিষ্কার করলেই লোকে হাসির ইমো দিত, কারণ কি জানেন, ওইটা হাসির পাত্র হয়ে গেছিল, থামতেছিল না, সীমা লঙ্ঘন হচ্ছিল। সীমা লঙ্ঘন করতে করতে দেখেন একটা মার্ডার নিয়ে এখন কোন পর্যায়ে গেছে। দেশের সবাই গতকালকে রাস্তায় নেমে গেছে, কারণ এইটাই রাজনীতি, এইটাই হবার কথা ছিল। হয়তো আপনারা বলবেন আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে এই কাজগুলো করতেছে সবাই, সবাই আমার শত্রু। আপনি বলতেই পারেন সবাই আপনার শত্রু, কিন্তু সবাই আপনার শত্রু হবে কেন? সবাই তো বন্ধু ছিল। দেখেন শত্রু কিভাবে বানান আপনি। প্রথমে সরকারের সাথে আপনার দূরত্ব বাড়লো, লন্ডনে একটা বৈঠক হইলো, বুঝলাম যে ঠিক আছে একটা মিল মহব্বত হয়েছে। তারপর আবার দূরত্ব বাড়তে লাগলো, এটার সাথে একমত, এটার সাথে একমত না, এটা একটা চা পান খাওয়ার আড্ডাখানা হয়ে গেল, কোনো কিছুতেই একমত না। আবার বলেন আমরা সব কিছুতেই একমত, এইটুক বাকি। আবার বলেন এইটুক জনগণের উপরে ছাইরা দিতে চাই, এইটুক আমরা নির্বাচন কইরা তারপরে কইরা দুমুনি, আমাদের হাতে ছাইরা দেন, সংসদে বৈশা করুন। এই যে একটু প্যাঁচ গোছ রাইখা দেন, এটি তো দূরত্বটা বাড়ছে। শত্রুতামি না হইলেও তো দূরত্ব বাড়ছে। তারপরে দেখেন আপনাদের সঙ্গে ঐক্যজোট হওয়ার কথা ছিল চরমোনাইয়ের সাথে, ওইটা হইল না। কিন্তু আপনি ওনাকে যেভাবে আঘাত করলেন, ওনার ওই যে সিম্বল নিয়ে, হাত পাখা নিয়ে শেখ হাসিনার মাথায় বাতাস করে, এই যে কথাটা বললেন এবং ওই চর শব্দটা নিয়ে যে ব্যঙ্গ করলেন, এটা কত বড় একটা ঘটনা ঘটলো বুঝতে পারছেন? ওর পর থেকে দেখেন আজকে এই মিটফোর্ডের ঘটনা পর্যন্ত, বেশি দূরে না কিন্তু অল্প।
মনে হয় না একটা অভিশাপ পড়ছে, কোথায় জানি মানুষের একটা দীর্ঘ নিঃশ্বাস আপনাদের উপরে পড়ছে, এটা মনে হয় তো ভাই। ওই যে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না, নাহলে এত মানুষ কেন হঠাৎ জেগে উঠবে একটা ঘটনা নিয়ে? আপনারা নিজেরাই কিন্তু এই জামাতের সঙ্গে নির্বাচন করলেন, একসঙ্গে চললেন, হঠাৎ কইরা এই জুলাই আগস্টের পরে আপনারা বলতেছেন ওদের বিচার চাই। এই বিচার চাইতে চাইতে তো 54 বছর শেষ করছে শেখ হাসিনা, এই দেশের পাইন মাইরা তারপরে চইলা গেছে ভাই টাকা পয়সা নিয়া। আপনারা ওই পুরানা কাসুন্দি আবার ঘাটতে গেলেন, তার মানে জামাতের সাথে আপনার দূরত্ব বাড়লো। এইভাবে তো সবাই সঙ্গে দূরত্ব বাড়তেছে, তাই না? তারপরে আবার দুজনরে ছাইরা দিছেন, এদেরকে ট্রেনিং দিছেন কিনা জানি না ভাই, এদের তো কেউ থামাইতেই পারতেছে না। এই যে ফজলুর রহমান, উনি একজন, আরেকজন ওই যে এই একজন, এই দুজনই তো এনাফ। এই দুজন যেসব কথাবার্তা বলে, দেশের মানুষ তো এগুলো পছন্দ করে না। দেশের মানুষ আপনাদের শত্রু হয়ে যাবে কেন? এই দুজনরে ডাইকা আইনা জিজ্ঞেস করেন যে, "এই তোরা কি করছ?" এগুলো তো সব ভিডিওতে আছে, আপনি একটু দেখেন। হ্যাঁ, তারেক রহমান সাহেব, আপনি একটু দেখলে বুঝতে পারবেন। এরাই কিন্তু আপনাকে সবাই শত্রু বানায় দিছে। আপনি বিদেশ থেকে সুন্দর সুন্দর কথা বলেন, মূল্যবান মূল্যবান কথা বলেন, কিন্তু বললে কি হবে? এরা তো মানে না। এদের কথার মধ্যেই তো হুমকি ধামকি। এই যে ইসহাক বলল যে 10 দিন না 15 দিন লাগবে সরকারের টাইনা নামায় দিতে, নগর ভবনের সামনে দাঁড়ায় যে বলল, এই কয়েকদিন আগে আবার একই কথা বলতেছে যে উপর থেকে হুকুম দিলে আমি 10 দিনে 15 দিনে ফালায় দেবো। এইসব রংবাজি কথা যদি নেতারা বলে, নিচেতে যায়, বুঝছেন, ওই যে হাতে পাথর উঠা যায়, কারণ দল করে তো দল। আর এই যে স্লোগান যেটা প্রথমেই বললাম, ওই যে সেফুদার ওই শব্দ বোমা যেভাবে মারা হচ্ছে, এটা তো ভাই ঠিক না। না, এটা আমি মানসিকভাবে মাইনা নিতে পারতাছি না, কিন্তু কি করবেন, এই জেনারেশন তো এরকমই। ওই যে রাজাকারের নাতি পুতি, ওই একটা স্লোগান দিয়েই তো শেখ হাসিনারে খায়া দিল। কি করবেন, কোনো উপায় নাই, মাইনা নিতে হবে। না, উপায় আছে, অবশ্যই উপায় আছে। সে উপায়টা কি জানেন? দেশকে ভালোবাসতে হবে, ন্যায়ের পথে, নীতির পথে আসতে হবে। আইন কানুন ভাই পরের ব্যাপার, আগে আমাকে শুদ্ধ হইতে হবে, আমার জনগণকে শুদ্ধ হইতে হবে। কেন, এই যে ছাত্র শিবির কি শুদ্ধ হয় নাই? ওনারা কি লুটপাট করতেছে? ওনারা কি কোনো আকাম কুকাম কইরা বেড়াইতেছে? ওনাদের মতো কেন আপনাদের দল না? এরকম নিয়ম শৃঙ্খলা ফিরায় আনেন, নাইলে ভাই ক্ষমতায় গেলেও ভাই টিকতে পারবেন না, বিশ্বাস করেন, টিকতে পারবেন না। বর্তমান যে জেনারেশন, এরা ম্যাক্সিমাম 1 বছর সুযোগ দিবে। আবার যখন 5ই আগস্ট আসবে, জুলাই আসবে, দেখবেন টাইনা নামায় দিবে, টাইনা নামায় দিবে। এই দেশে জুলাই বারবার আসবে, 5ই আগস্ট বারবার আসবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।